একটি দিনের ছুটিতে আমরা চললাম মৈনটঘাটে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। মৈনটঘাট ভ্রমণের শুরু এখান থেকেই। সেখানে রেস্টুরেন্টে যেয়ে বিভিন্ন স্বাদের ভর্তা, বিশেষ করে ইলিশ ভর্তা নিয়ে নিলাম, যা খুব মজার ছিল। তারপরে আমি আর আমার হাজব্যান্ড প্রকৃতির নীরব সৌন্দর্যের মাঝে আমাদের এই ছোট্ট মুহূর্তগুলো উপভোগ করতে লাগলাম। এই হচ্ছে সূর্য ডোবার রঙে মোড়া মৈনটঘাট। সূর্যের সোনালি আলোয় গাঁথা মৈনটঘাট যেন স্বপ্নের মতো লাগছে। আজকে আমরা আমার বান্ধবী মেহেরের পরিবারের সাথে চলে গিয়েছিলাম মৈনটঘাটে। পরিবারের সাথে নৌকায় কাটানো সেখানে ছোট্ট সময়গুলো বেশ উপভোগ করার মতো ছিল। মৈনটঘাট এমন একটি জায়গা যাকে অনেকে মিনি কক্সবাজারও বলে থাকে। মৈনটঘাটের প্রকৃতির সৌন্দর্যের মাঝে আমরা সত্যি সত্যি এতটা শান্তি উপভোগ করছিলাম, মনে হচ্ছিল যে আমরা সেখানেই হারিয়ে গিয়েছি। এই স্মৃতিগুলো শুধু একটি ভ্রমণ নয়, চিরকাল আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। আমাদের আজকের এই সিরিজটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।